নাজমুল হোসেন শান্তকে তুমি ইঞ্জুরিতে ফেলাই দাও আল্লাহ আল্লাহ লিটন দাসকে তুমি ইঞ্জুরিতে ফেলাই দাও আমরা তোমার কতিপয় গুণাগার ক্রিকেট প্রেমিক বান্দা আল্লাহ তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ আল্লাহ তুমি বাংলাদেশের ক্রিকেটের মান সম্মান যত রক্ষা করো আল্লাহ একজন ক্রিকেট প্রেমিক হয়ে কইতো লজ্জা লাগে কিন্তু তুমি তো দেখছো আল্লাহ তারপরও কই আল্লাহ তোমার কথাটা আমেরিকার সাথে আমার বাংলাদেশ পাঁচ উইকেট আছে আল্লাহ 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 এই সব ক্রিকেটের হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ আল্লাহ লিডনের বউ বলছে লিডন নাকি দুই মিনিটের বেশি পারফরমেন্স করতে পারে না আল্লাহ কেমন করে অপেনিংদের জায়গা পাই আল্লাহ এই দুই কুলাঙ্গরের হাত থেকে আমাদের ক্রিকেটকে রক্ষা করো আল্লাহ নাজমুল হোসেন শান্ত যে অধিনায়ক হয়েছে আল্লাহ এটা মাহমুদদুল্লাহর উপরও আববিচার করা হয়েছে আল্লাহ তার মধ্যে একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকতে নাজমুল হোসেন শান্ত কেন অধিনায়ক হবে আল্লাহ আল্লাহ যারা পারফরম্যান্স করতে পারছে না বিশেষ করে লিটন দাজার নাজমুল হোসেন শান্ত সৌম্য সরকার কই ইন্দ্রি পারেন সমস্যা নাই ই আল্লাহ কবুল কর আল্লাহ আল্লাহ মুমিন আল্লাহ এদের জায়গায় যেন মেহেদী হাসান মিরাজের মতো অন্য কেউ অভিজ্ঞ ক্রিকেটাররা জায়গা পায় আল্লাহ আল্লাহ মুমিন আল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের মতো ক্রিকেট প্রেমিকের দোয়া তুমি ফিরে দিবেন আল্লাহ আমিন এই যে ছোট ছোট ক্রিকেট প্রেমিক আল্লাহ আল্লাহ এ যে বান্দর মার্কা ক্রিকেট প্রেমিক আল্লাহ সবাই মিলা হাত তুলি আল্লাহ তুমি কবুল করো আল্লাহ আল্লাহ আমিন আমিন সুমা আমিন নাজমুল হোসেন শান্তকে তুমি ইনজুরিতে ফেলে দাও আল্লাহ আমিন আল্লাহ লিটন দাসকে তুমি ইনজুরিতে ফেলে দাও আমরা তোমার কতিপয় গুণাগার ক্রিকেট প্রেমিক বান্দা আল্লাহ তোমার দরবারে দুই হাত তুলেছি আল্লাহ আল্লাহ তুমি বাংলাদেশের ক্রিকেটের মান সম্মান ইজ্জত রক্ষা করো আল্লাহ একজন ক্রিকেট প্রেমিক হয়ে কই তো লজ্জা লাগে কিন্তু তুমি তো দেখছো আল্লাহ তারপরও কই আল্লাহ তোমার কথাটা আমেরিকার সাথে আমার বাংলাদেশ পাঁচ উইকেটে আছে আল্লাহ সির ইয়া আল্লাহ আল্লাহ এই সব ক্রিকেটার হাত থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করো আল্লাহ আল্লাহ লিডনের বহু বলছে লিডন নাকি দুই মিনিট বেশি পারফরম্যান্স করতে পারে না আল্লাহ এই নিন্দাস কেমন করিও ওপেনিং এর জায়গা ভাই আল্লাহ এই দুই কুলাংকারের হাত থেকে আমাদের ক্রিকেট রক্ষা করো আল্লাহ নাজমুল হোসেন শান্ত জে অধিনায়ক হয়েছে আল্লাহ এটা মাহমুদুল্লার উপর আবিষ্কার করা হয়েছে আল্লাহ তার মতন একজন অভিজ্ঞ সিনিয়র ক্রিকেটার থাকতে নাজমুল হোসেন শান্ত কেন অধিনায়ক হবে আল্লাহ আল্লাহ যারা পারফরমেন্স করতে পারতেছে না বিশেষ করে লিটন দাস আর নাজমুল হোসেন শান্ত সৌম্য সরকার ইন্দ্রিত ফলের পারেন সমস্যা নাই আল্লাহ কবুল করে আল্লাহ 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 এদের জায়গায় যেন মেহেদি হাজার মিরাজের মতো অন্য কেউ অভিজ্ঞ ক্রিকেটাররা জায়গা পাই আল্লাহ আল্লাহ আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের মতো ক্রিকেট প্রেমিকের দোয়া তুমি ফিরে দিবে না আল্লাহ এই যে ছোট ছোট ক্রিকেট প্রেমিক আল্লাহ এই যে বান্দর মার্কা ক্রিকেট প্রেমিক আল্লাহ সবাই মিলে হাত তুলছি আল্লাহ তুমি কবুল করো আল্লাহ I mean, I mean, so I many.